আসসালামু আলাইকুম। আরিশার ভ্রমণ পর্বে আজকে দেখবেন মেট্রো রেল থেকে ঢাকা শহরের দৃশ্য। মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে উত্তরা সেন্টার পর্যন্ত যাওয়া আসার পথে মেট্রো রেলের দুপাশের যে দৃশ্য সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ এলাকা, জাতীয় জাদুঘর, শাহবাগ, সুপার স্পেশালাইজড হসপিটাল, পরিবাগ এলাকা। মেট্রো রেল থেকে দুপাশের দৃশ্য কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। বসন্তকাল হওয়ায় দুপাশের যে গাছপালা এগুলোতে সবুজ পাতা। এটি হচ্ছে ফার্মগেট এলাকা, বিজয় সরণি এলাকা। চমৎকার দুপাশের দৃশ্য। এটা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, আগারগাঁও। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এটা আগারগাঁও এলাকা, কাজীপাড়া স্টেশনে যাওয়ার আগে। প্রচুর গাছপালা যদিও ভিডিওতে দেখা যাচ্ছে, তারপরও ঢাকা শহরে যে পরিমাণ জনসংখ্যা, আরও বেশি বেশি গাছপালা রোপণ করা উচিত এবং প্রতিটি বাড়ির ছাদে ছাদ বাগান করা উচিত। এটি উত্তরা এলাকা, উত্তরা দক্ষিণ এবং সেন্টার এই এলাকা। মিরপুর এলাকাটি ভিডিওতে দেখাইনি, এ কারণ এই এলাকায় বেশিরভাগই বিল্ডিং, এরকম ফাঁকা জায়গা নেই, এজন্য ভিডিওতে দেখানো হয়নি। বেশ বড় বড় জলাশয় আছে এখানে। জলাশয়গুলো জলাশয়ই যেন থাকে, ভরাট যেন না হয়। ওয়াটার বডি থাকা উচিত প্রতিটি শহরে। এটি বিজয় সরণি গোল চত্বর।
সংসদ ভবন এলাকা, সংসদ ভবনের মাঠ, অনেক বড় মাঠ। গাছপালাগুলো চমৎকার সুন্দর লাগছে, সবুজ পাতা। পুরোটা সংসদ ভবন এলাকা। ক্রিসেন্ট লেকের পাশের এলাকা রাস্তা। খুব সুন্দর মেট্রো রেল থেকে দুপাশের ভিউ খুব সুন্দর। আমরা ঈদের আগের দিন গিয়েছি, যার কারণে ট্রেনে ভিড় কম ছিল, আমরা ভিডিওটা করতে পেরেছি। তা নাহলে কিন্তু অন্যান্য অফিস ডেতে একেবারে দাঁড়িয়ে থাকতে হয়, তখন কিন্তু এত সুন্দর ভিডিও করা যায় না। খুব চমৎকার ভিউ দুপাশে। খুব সুন্দর একটি জলাশয় এখানে। কালের বিবর্তনে যেন এটি ভরাট হয়ে না যায়, সুন্দর সুন্দর জলাশয়গুলো যেন জলাশয়েই থাকে। কি সুন্দর লাগছে দেখতে। অনেক বড় একটি জলাশয় এখানে। প্রতিটি শহরেই এরকম জলাশয় থাকা উচিত, সব মাটি ভরাট করে ফেলা উচিত নয়। পৃথিবীটা শুধু মানুষের না, অন্যান্য স্থলজ এবং জলজ প্রাণীরও। এটি উত্তরা আঠারো নম্বর সেক্টর, আঠারো নম্বর সেক্টরের বিল্ডিংগুলো। এখানেও অনেক বড় জলাশয়।
ঈদের আগের দিন মেট্রো রেল ভ্রমণ আসলে খুবই মজার। এখানে দাঁড়িয়ে থাকতে হয় না, আরামে সিটে বসে ভিডিও করতে করতে আসা যাওয়া যায়। আচ্ছা, এই জলাশয়ে কিন্তু একটু রাইডিংয়ের ব্যবস্থা আছে, কায়াকিং আছে। এই আঠারো নম্বর সেক্টরের সামনে যে জলাশয়টা দেখালাম, এখানে কিন্তু কায়াকিংয়ের ব্যবস্থা আছে এবং আরও কিছু ওয়াটার রাইড আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম সুন্দর ভিউ দেখতে হলে ঈদের আগের দিন মেট্রো রেলে ভ্রমণ করতে হবে। এটি হচ্ছে পুরাতন বিমানবন্দর তেজগাঁও, পুরাতন বিমানবন্দরের রানওয়ে।